মুখে মুখে। কোরআন আমরা মনে করি কোরআনের আরবি পড়লে সওয়াব, কোরআনের আরবি পড়লে সওয়াব আছে, কিন্তু কোরআনকে নিজের জীবনে কোরআন যা বলেছে, যে আদেশগুলো দিয়েছে, সে আদেশগুলো মানতে পারলে তখন যা হবে, কোরআন নিজের নফসের উপরে তাফসির করতে হবে, তখন যে আমরা রেজাল্ট পাবো। এজন্য আমরা নামাজ পড়ি, কিন্তু নামাজ আমাদের কর্ম আমরা করি, কিন্তু নামাজের যে রেজাল্ট সেটা কিন্তু আমাদের পাচ্ছে না। নামাজ আমাদেরকে পাপ থেকে বিরত রাখতেছে না। আপনি যা দেখেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সব করে, কিন্তু দুর্নীতিগ্রস্ত, এমন কোনো জিনিস অপকর্ম নাই করতেছে না, সম্পদ জমা করতেছে। এখন তো এমন হয়েছে এলাকার সবচেয়ে বড় সম্পদ জমাকারী, মানে সবাই সম্পদ জমা করছে, যে জায়গা জমি জমা করছে, সে হয় মসজিদের সভাপতি, সে হয় মসজিদের সেক্রেটারি। অথচ কোরআন বলছে সম্পদ জমাকারীর জানাজায় যাইবা না। সম্পদ জমাকারীকে আল্লাহ রসুল বলছে হাদিসে যে সম্পদ জমাকারীর জানাজায় যাইবা না, সম্পদ জমাকারীকে সালাম দিবা না, সম্পদ জমাকারী জাহান্নামী, তাকে হুতামা জাহান্নামে ফালাই দেওয়া হবে। যে এতিমের হক মাইরা খাইছে তার সে দিন থেকেই বাদ। অথচ এতিমের হক মাইরা যে খাইছে, আত্মীয় স্বজনের হক যে মাইরা খাইছে, এবং যে সম্পদ জমায় পাহাড় করে ফেলাইছে, হ্যাঁ আমরা বানায় দিছি কি মসজিদের সভাপতি। এবং সবচেয়ে বড় আশ্চর্যের বিষয় হলো এই সম্পদ জমাকারী আবার নিজে একটা মসজিদ বানায়, সম্পদ জমাকারী মসজিদ বানায়, এ মনে করে মসজিদে হেরে পার করে দিব, কখনোই না। যদি কেউ আত্মীয় স্বজনের অথবা কাহারও হক মাইরা থাকে বিন্দু পরিমাণ, যে পর্যন্ত ওই হক ফেরত না দিবে জীবন জান্নাতে যাবে না। তাহলে সিয়াম, সিয়াম কি, সিয়াম কাকে বলে? আমরা সিয়াম সম্পর্কে আমাদের একটু ধারণার প্রয়োজন। সপ্ত ইন্দ্রিয় দ্বার দিয়া যাহা কিছু মস্তিষ্কের দিকে আসে তাহার প্রত্যেকটি বিষয় এক এক করিয়া হিসাব মতো বর্জন করিবার পদ্ধতির নাম সিয়াম। আমাদের সপ্ত ইন্দ্রিয় দ্বার দ্বারা, সপ্ত ইন্দ্রিয় কি? এই চোখ, কান, নাক, মুখ, এক দুই, মানে মুখ, নাক, নাকের দুই ছিদ্র, মুখ, এই হলো তিন, দুই চোখ, তিন চার পাঁচ, দুই কান, ছয় সাত। এই মুখ, নাক, চোখ, কান, ইহা ধারা বাহির থেকে এই সপ্ত ইন্দ্রিয় দ্বার পথ, মানে এই রাস্তাটা দিয়া বাইরের থেকে যে বিষয়গুলো আমাদের মনে এবং মস্তিষ্কে স্মৃতিতে জমা হয় সেগুলোকে এক এক করিয়া হিসাব মতো বর্জন করা, প্রত্যাখ্যান করা, ডিলিট করা, বের করে দেওয়ার পদ্ধতির নাম হইল সিয়াম। এই সিয়াম যদি পালন করতে পারেন তাহলে আমরা সব দিকে মানুষ হইতে পারবো। এখন আমাদের দেশে আলেম উলামা কমতি নাই, আমাদের দেশে নেতার কোনো কমতি নাই, আমাদের দেশে সভাপতি সেক্রেটারির কোনো কমতি নাই, আমাদের দেশে শিক্ষিতের কোনো কমতি নাই, আমাদের দেশে জ্ঞানীগুণীর ভাষণ দেনেওয়ালারও কমতি নাই। আমাদের দেশে একটা জিনিসের কমতি আছে, সেটা হলো আমাদের দেশে সোনার মানুষ নাই। আমাদের দেশে মনুষ্যত্ব জাগ্রত মানুষগুলো সংখ্যা খুবই কম। মানুষ সোনার মানুষ আছে কিন্তু সংখ্যা খুবই কম। এই সোনার মানুষগুলোর জন্যই বোধহয় এই দেশটা যাই হোক একটু উন্নত হচ্ছে, কিংবা এই দেশে এখনও সত্য বলা যায়, এই দেশে সত্য এখনও জীবিত আছে, যদিও সত্য আইসিইউতে আছে। সত্য এখন রাস্তাঘাটে নাই, সত্য আইসিইউতে আছে। কেন? এটা এমন এক দেশ যেই দেশে বই বিক্রি হয় ফুটপাতে ঠোঙ্গা বিছায়া, আর জুতা বিক্রি হয় এসিওয়ালা কাঁচের গ্লাসের ভিতরে ভরা আলমারির মধ্যে। এসি ফিট করা দোকানে জুতা বিক্রি হয় আর ফুটপাতে বই বিক্রি হয় ঠোঙ্গা বিছায়া ফুটপাতে ফালায়া। তো কাজেই আমাদেরকে পরিবর্তন হইতে হবে। আমরা ভালো ভালো বাণী সব জায়গায় পড়ি, লেখি, দেখি, কিন্তু ওগুলো আমাদের জীবন আমরা কার্যকর করি না। সিয়াম, সিয়াম করার অর্থ সপ্ত ইন্দ্রিয় দ্বার দিয়া যাহা কিছু বিষয়বস্তু মস্তিষ্কে প্রবেশ করে তাহার মোহ বর্জন করা। এইরূপ বর্জনের গুরুত্ব যে উপলব্ধি করে সেই ব্যক্তিই কেবল এই মাসে সিয়াম করে। সপ্ত ইন্দ্রিয় পথে আগমনকারী বস্তুসমূহের উপভোগের মাধ্যমে আলোর উদয় হইয়া গেলে এই সিয়াম অর্থাৎ বিচ্ছেদের আমল চালাইয়া যাইতে হইবে রাত্রির দিকে। সিয়াম একটি অস্ত্র, ইহা চালাইয়া যাইতে হবে আপন অজ্ঞানতাকে দূর করার জন্য। সিয়ামের মাধ্যমে অজ্ঞানতাকে দূর করা যায়। এখন আমরা যে সমাজে দেখতে পাচ্ছি ধর্মের অনুষ্ঠানগুলো হয়ে গেছে সমাজকেন্দ্রিক, আর অনুষ্ঠানের রহস্যগুলো উদ্ঘাটন করাটা হয়ে গেছে ব্যক্তিকেন্দ্রিক। ধর্মের যে অনুষ্ঠানগুলো এগুলো সমাজকেন্দ্রিক, আনুষ্ঠানিকতা, ধর্মীয় আনুষ্ঠানিকতা এটা হলো সমাজকেন্দ্রিক, কিন্তু এই আনুষ্ঠানিকের ভিতরে যে অনুষ্ঠানের ভেতরে যে রহস্যগুলো উদ্ঘাটন করাটা হয়ে গেছে ব্যক্তিকেন্দ্রিক। তাহলে একটা আনুষ্ঠানিকতার পিছনে সত্য আছে, সত্যকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য, সত্যকে জানান দেওয়ার জন্য অনুষ্ঠান থাকে। অনুষ্ঠানের মধ্যে সত্য থাকে বিন্দু পরিমাণ। অনুষ্ঠান হলো মূলকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য, মূলকে অনুষ্ঠান পরিচয় করিয়ে দেয়। যেরকম আমরা দেখবেন যে সমাজের বুকে আমরা যে এখন সিয়ামের মাসে, রমজান মাসে সিয়াম করতেছি, আমাদের সামনে খাবার আছে, ভাত, মাছ, মাংস, ফল ফলাদি, পানি, চা, সিগারেট, যা কিছু আছে সবই আছে। কিন্তু আমরা কি করি? আল্লাহর ভয়ে, রসুলের ভয়ে খাবার সামনে থাকা সত্ত্বেও আমরা সেটি স্পর্শ করি না। কেন? আমরা আল্লাহকে ভয় করি, আল্লাহ আমরা আমরা আল্লাহকে মহব্বত করি, আমরা রসুলকে ভয় করি, রসুলকে মহব্বত করি। ঠিক এইভাবে যাবতীয় যত পাপকর্ম আছে, যেরকম আমরা আল্লাহর ভয়ে যেন সুদ না খাই, রসুলের ভয়ে যেন সুদ না খাই, আমরা রসুল এবং আল্লাহর ভয়ে যেন ঘুষ না খাই, আমরা রসুল এবং আল্লাহর ভয়ে যেন আমরা অন্যের সম্পদ মাইরা না খাই, আমরা রসুল আর আল্লাহর ভয়ে যেন ওজনে কম না দেই, আমরা রসুল এবং আল্লাহর ভয়ে যেন আমরা ভেজাল পণ্য না বিক্রি করি, আমরা রসুল এবং আল্লাহর ভয়ে যেন আমরা অন্যের হক মাইরা না খাই। এখন রাস্তা বানাইবার দিছে মোটা কইরা বানাই দিলাম কাগজের মতো পাতলা কইরা, এটা যেন না করি আমরা। কারণ সারা বছর মানুষ রাস্তায় ঝাঁকি খাইতে খাইতে কুমোরের রাড্ডি ফাঁক হয়ে যায়, নেলদারের রাড্ডি বেঁকা হয়ে যায়, গেটির রাড্ডি বেঁকা হয়ে যায়। এই মানুষ সারা জীবন কষ্ট করলে হ্যাঁ কি দোয়া করবো না বরদোয়া করবো? বরদোয়া করবো। এ আমাদের দেশে রাস্তার ইটা খায়া ফেলাই আমরা, মাটি খায়া ফেলাই আমরা, পিস খায়া ফেলাই আমরা, রড খায়া ফেলাই আমরা, সিমেন্ট পাথর সব খায়া ফেলাই। এমন পেট হয়ে গেছে আমাদের যে একেবারে হাতির থেকেও বড় পেট, পেট আর বড়ে না এই দেশের মধ্যে আমরা যেভাবে চলতেছি। এখন এই জন্য আমরা যেন খাবারে বিষ না মিশাই, ফরমালিন না মিশাই, আমরা মানুষকে যেন অসুস্থ না বানাই। আর হসপিটালে যাইবেন, এই সেখানে রুগী, এক তো সে রুগী, দ্বিতীয়ত টেনশনে আরও রুগী হয়ে যায়। সব হসপিটাল না, কিছু হসপিটালে এরকম দুর্নীতিগুলো হচ্ছে যে চিকিৎসার নামে মানুষকে আরও রুগী বানায় দেওয়া হচ্ছে। সেটা যেন আমরা না করি। ভালো মন্দ মিলিয়েই আছে, ভালো আছে মন্দ আছে। আমি ভালোদেরকে বলতেছি না, যারা মন্দ তাদেরকে বলতেছি যে একটু ডরান, আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দেন, ছেড়ে দেন না। রসুল রাহমাতাল্লিল আলামিন ছাড় দেয়, ছাইরা দেয় না। জাররা জাররা হিসাব দিতে হবে, কেহই বাঁচতে পারবেন না। এখন আমি যে বলছিলাম দিন বিষয়ে, যে দিন বিষয়ে আমাদের একটু কথা বলা প্রয়োজন, যে দিন কাকে বলে, দিন কি, দিন কি? দিন শব্দের অর্থ হলো স্বভাব। স্বভাব, নিজের যে ভাব, এইটাকে, এই নিজের ভাবের মধ্যে রসুলের দিনের মধ্যে প্রবেশ করার আহ্বান করা হয়েছে। ইন্না দ্বীনা ইনদাল্লাহ আল ইসলাম, নিশ্চয়ই এই ইসলাম মানে আত্মসমর্পণকে আল্লাহ স্বভাব হিসাবে মনোনীত করেছেন। তাহলে আল্লাহ কোন স্বভাবটাকে মনোনীত করেছেন? আত্মসমর্পণের স্বভাবটাকে, টোটাল স্যালেন্ডার, যে রসুলের কাছে এবং রবের কাছে আত্মসমর্পণের যে স্বভাবটা, এটাকেই আল্লাহ গ্রহণ করেছেন। এখন দিন কত প্রকার ও কী কী? দিন অর্থ হচ্ছে স্বভাব। দিন দুই প্রকার, একটি আল্লাহর দিন আর অপরটি হলো মানুষের দিন। আল্লাহর দিন এক, অখণ্ড এবং অনন্ত, কিন্তু মানুষের দিন বহু বিচিত্র এবং ক্ষণস্থায়ী। তাহলে আল্লাহর দিন হলো এক, অখণ্ড, অনন্ত, চিরস্থায়ী, আর মানুষের দিন হইল বহু বিচিত্র এবং ক্ষণস্থায়ী। আল্লাহর দিনের বদল হয় না, আল্লাহ নিজেই বলছেন সুন্নাতাল্লাহ লা তাবদীলা, আল্লাহর আইনের কোনো পরিবর্তন হয় না। লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আল্লাহর কালামেরও কোনো পরিবর্তন হয় না, তথা পরিবর্তন নেই। কিন্তু মানুষের দিনের প্রতিদিন, মানুষের দিন প্রতিদিন বদল হচ্ছে তথা পরিবর্তন হয়ে চলছে। তাই মানুষের দিনকেই বলা হয় দুনিয়া। মানুষের দিনকে কি বলা হয়? দুনিয়া। আর রসুলের দিনকে কি বলা হয়? ইসলাম। রবের দিনকে কি বলা হয়? ইসলাম। তাহলে মানুষের দিন হচ্ছে দুনিয়া, রবের দিন হচ্ছে, রসুলের দিন হচ্ছে দিন ইসলাম। এই দুনিয়া, মানুষের দিনকে বলা হয় দুনিয়া, এবং এই দুনিয়াতে বাস করাকে বলে আমিত্ব নিয়ে বাস করা। এই দুনিয়াতে বাস করাকে বলা হয় আমিত্বকে নিয়ে বাস করা। এখন দুনিয়া কি বা কাকে বলে? এই দুনিয়া মানুষের মনের ভেতরে একটি নিজস্ব বানানো অবস্থা, যা জীবিত অবস্থায় ফেলে দিতে না পারলে মৃত্যু নামক ঘটনা দিয়ে ফেলে দিতে একদিন বাধ্য করবে আল্লাহ রব্বুল আলামিন।
এই দুনিয়া ফেলতেই হবে, দুনিয়া নিয়া আল্লাহর সম্মুখে দাঁড়ানো যায় না, যাবে না। এখন আল্লাহ এর জন্য বলছে তোমরা মুসলমান না হইয়া মারা যায়ও না। রসুলও হাদিসে বলছে মুসলমান না হইয়া কবরে আইসো না। কেন? তোমাকে এই দিন ছাড়, দুনিয়া ছাড়তেই হবে। এর জন্য আল্লাহ কোরআনেও বলছে, তাকিদ দিয়েছে, কুল্লু নফসুন যায়িকাতাল মাউত, প্রত্যেক নফস একবার মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। মানে প্রতিটা নফস সারা জিন্দিগিতে একবার, যতবার আসবে যাবে, শুধু একবার তাকে কি হবে, দুনিয়ার মরণের স্বাদটা, আমিত্ব ত্যাগের স্বাদটা গ্রহণ করতে হবে। এই আমিত্বটাকেই বলা হয় দুনিয়া। এই দুনিয়ায় বাস করা যাবে না যদি আমিত্ব ত্যাগ আমরা না করি, দুনিয়ারে নিয়েই থাকি। আল্লাহ সিস্টেম রাইখা দিছে, একটা মরণ দিব, মরণ দিয়া দুনিয়াটাকে সরাই দিব। ওই যে এজন্য বলছে কিয়ামতে দুনিয়া ধ্বংস হবে। দুনিয়া হলো আরবি শব্দ, আর দো আরবি শব্দ, আর অর্থ পৃথিবী অথবা দেহ, আর অর্থ পৃথিবী অথবা দেহ, আর দুনিয়া অর্থ এই মনের সৃষ্ট কল্পনা। আল্লাহ কিয়ামতটা ঘটাইবই হইল দুনিয়ার উপরে। মানে আপনার মনের মধ্যে যত প্রকার কামনা বাসনা, আশা আকাঙ্ক্ষা যা জিলায় রাখছেন, জমায় রাখছেন, মরণ দিয়া সমস্ত কিছু তছনছ করে দিব, ধ্বংস করে দিব। আপনার চ্যাপ্টার ক্লোজ। তখন কেউ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, বাস যাও। এখন আমরা এই সিয়াম যে পালন করব, সিয়ামের মূল উদ্দেশ্য কি? আত্মসংযম করা, নিজের নফসকে সংযম, নফস সংযম করবে কিসে থেকে? কামনা বাসনা থেকে, এই যাবতীয় কামাচার পাপাচার থেকে নফস বিরত থাকবে। সিয়ামের মূল উদ্দেশ্য এবং লক্ষ্য কি? সিয়ামের মূল উদ্দেশ্য এবং লক্ষ্য হইল, কোরআনুল মাজিদ আল্লাহ বলেছেন, খান্নাসরূপী শয়তান সে উনিশ প্রকার ধোঁকা দেয়। খান্নাসরূপী শয়তান উনিশ প্রকার ধোঁকা দেয়, উনিশটি হাতিয়ার আছে। এই উনিশ প্রকার ধোঁকা থেকে ধোঁকাকে সম্পূর্ণরূপে বর্জন করার নামই হল সিয়াম। সিয়ামের মূল দর্শনটাই হলো এই উনিশ প্রকার ধোঁকা থেকে মুক্তি নাও, মুক্ত হওয়া। সিয়ামের মূল দর্শন এই শয়তানের উনিশ প্রকার ধোঁকার থেকে মুক্ত হওয়ার অপর নামই হতে আত্মসংযম। সে উনিশ প্রকার ধোঁকা কি? কোরআনের ভাষায় আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, উদিলান্না অমান্নিয়ান্না ইয়ানজাগান্না নাজাগুন আদাওয়াতা বাগদা আসিয়া আজনান মারিদিন ওয়াসওয়াসা ইয়াফতিনান্না তামান্না আলকা উলকি ফিতনাতান ইয়া ইয়া ইদুকুমুল ফাকরা ইয়া মুরুকুম বিল ফাহিশা ইয়াদু আসহাবিস সাইর কাইদা ইয়ানজাগা হামাজাত। এর বাংলা হচ্ছে এই উনিশ প্রকারের কি পথহারা করা। প্রথম ধোকা পথহারা করা, পথ হারা করে দিব। রসুলের পথে, সিরাতাল মুস্তাকিমের পথে আপনাকে চলতে দেবে না খান্নাসরূপী শয়তান। সে বিপথে নিয়ে যাইব, সে আপনারে গাঠির পথে নিয়ে যাইব, মালের পথে নিয়ে যাইব, বিদ্যার পথে নিয়ে যাইব। আর এগুলা পড়ো, সিরাতাল মুস্তাকিম ওলি আল্লাহ মাইনা কি করবা, নবী রসুল মাইনা কি করবা?